হ্যালো সাকিবিয়ান, আমি Brucelee Bhaijaan। ওই বালসাল লোকের কথা বলে লাভ নাই, বরবাদের কথা শুনেন। borbad সারা বাংলাদেশ জুড়ে টেকনাফ থেকে তেতুলিয়া চলতেছে, সব জায়গায় হাউসফুল। borbad কালকে পর্যন্ত সিনেপ্লেক্সগুলির থেকে 8 কোটি টাকা এই 15 নাম্বার দিনে। আর এই কেরানীগঞ্জে যদি কথা বিশ্বাস না হয়, এই কেরানীগঞ্জে যায় দেখতে পারেন, লায়ন সিনেপ্লেক্সে 4টা মিড নাইট শো। তারপরে আপনার ওই যে এই লালমনিরহাট কি জানি রুমা সিনেমা হল, এই তারপরে সিলেট, এই তারপরে বকশীগঞ্জ, তারপরে এই যে শাহজাদপুর, মানে মধুবন, ওই শেরপুর, ঢাকায় মধুমিতা, সাভার সেনা অডিটোরিয়াম, এইগুলিতে তো চলতেই আছে, আপনারা জানেনই। তারপরেও একটু দেখাই, দেখেন এই যে দেখতেছেন মানুষ কত কষ্ট করে এই গরমের মধ্যে বসে দেখতেছে, কেন জানেন? মেগাস্টারের ভালোবাসা, shakib khan এর ভালোবাসা। আর ওই টাকলায় কয় কিসের মেগাস্টার, কেডা মেগাস্টার? তা মানলাম কেউ মেগাস্টার নাই, তুই স্টার, কিন্তু তোর সিনেমাটা নামায় দিল কেন? তুই কি ডাইরেক্টর? তুই তো কন্ট্রাক্টর, নাহলে তোর ছবি নামাই দিব কেন? এইবারে আসিস taandob, কালকে তাণ্ডবের সেটে গেছিলাম, বাইরে ভাই কি সেট বানাইছে, দেখাই ফিদা হয়ে গেছি, আর কইতে পারুম না। মানে শুধু এইটুকু বুঝাই আপনাদেরকে যে এই ক্লিপটা ভাইরাল হয়েছে, ওই ক্লিপটা এই গেট আপ ঠিক আছে, কিন্তু এর মধ্যে আবার অনেক কারিশমা আছে। raihan rafi বলে কথা ভাই, ফাটায়া দিব। তাই এখন এই যে borbad, এই 121টা হলের থেকে 40 কোটি টাকা পায় গেছে এই 15 দিনে, আর আপনার সিনেপ্লেক্সগুলির থেকে 8 কোটি টাকা। এখনো তো বাকি রয়েছে ভাই আরো 2 মাস। এই 2 মাসে কি হইব? তার মানে 150-200 কোটি টাকা এটা ইনশাল্লাহ ইনকাম হবেই। এখন নিন্দুকেরা অনেক কথাই বলবে, আর আমারে বলে আপনি কেন ওই borbad নিয়েই শুধু কথা বলেন shakib khan কে। shakib khan এর ফ্যান আমি, তো shakib khan এর নিয়ে কথা কমো নাকি ওই ইকবাল নিয়ে কথা কমো? আপনার মন চাইলে আপনি আমার ভিডিও দেখেন না, মন চাইলে না দেখেন। আর এই যে ইকবালে যে কন্ট্রোভার্সি তৈরি করতেছে, এখন থেকে সে বলতেছে যে হ্যাঁ এখন তো আলোচনায় আসতে হবে, কোরবানি ঈদে আসবো, গল্প লিখতেছি, যাতে করে ওই হালায় কোনো গ্যাঞ্জাম না করতে পারে। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, এটাই SMS করবেন, কল দিবেন না কেউ। এই মাসের মধ্যেই ইনশাল্লাহ সাকিবিয়ান ফোরামটা করবো প্রেস ক্লাবে, এটাই সবাই আসবেন, আইসা ফর্মটা ফিল আপ করে যাবেন। একটা একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমরা এবারে সবাইকে প্রতিহত করব। তথ্য মন্ত্রণালয়ের মোস্তফা সরোয়ার ফারুকী বলেন, আর সেন্সর বোর্ডে কাজী হায়াত, দেলোয়ার জাহান ঝন্টু, নানা শাহ যাই বলেন, কাউকে ছাড় দেওয়া হবে না, নো মার্সি। সাকিবিয়ানরা আরো স্ট্রং হইয়া আমরা সবাই একত্র হইয়া আন্দোলনে নামব। গতবার তো মনে করেন কোনো রকম ঘেরাও করে ছাড়ে দিছি, আর তা এটা নিয়ে ওই ইকবাল্লা কথা কইছে, কয়জন লোক ছিল এখানে? সাকিবিয়ানের থেকে তো ইউটিউবারই বেশি ছিল। তো এই জন্য আপনাদের যদি গায়ে লাইগা থাকে, অনুষ্ঠানটায় আইসেন। এবারে মিনিমাম 50,000 লোক নিয়ে ঘেরাও করব, যেখানেই ঘেরাও করি। আর ইকবাল্লার বাড়িটা ঘেরাও করতে হবে, ওরে নিকেতন থেকে দৌড়াইতে হবে। কারণ দুই একবার বাড়ি ঘেরাও হইলে নিকেতনের যে সোসাইটি আছে ওরা বাইর করে দিব ওরে, যে হালা গেঞ্জাম্যা মানুষ, না এনে মানুষ হয় গেঞ্জাম করে কেন? আসলেই তো গেঞ্জাম্যা মানুষ, সারা বিশ্ব জুড়ে স্বীকার করতেছে shakib khan কে মেগাস্টার। shakib khan বিদেশ থেকে রেমিটেন্স আইনা দিচ্ছে। এই যে 18 তারিখ থেকে চলবে borbad এই নর্থ আমেরিকা আর হলো কানাডাতে, তারপরে Europe, America, London, Singapore, Malaysia, Dubai, সব জায়গায় চলবে। এই যে ইকবাল্লা যে কথাগুলি কয় ভাই, হিসাব দেখাইলে অনেক হিসাব। আপনার এই বাংলাদেশেই তো আপনার এটার এই মানে 100 কোটির কাছাকাছি যাবে, তারপরে আপনার এই রয়েছে বাকি এই ইউটিউব রাইটস, তারপরে গানগুলি, তারপরে এই যে সারা বিশ্ব জুড়ে যে ছবিটা চলবে, এগুলি দিয়া আরও তো মনে করেন 50 কোটি টাকা আসবে, তাহলে 150 কোটি টাকা। এটা সোজা হিসাব ভাই, সোজা সমীকরণ। যাই হোক, ও তো মানবে না, এটা আমরাও জানি। তো সবাই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করবেন, আর যাতে নাম্বারটা সবাই পায় ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। তারপরে দেখাইতেছি খেলা কোরবানি ঈদে তাণ্ডবের, তাণ্ডবে পাড়ায় মারে ফেলাইব ওরে। গতবার তো মনে করেন মারতে পারে নাই, খালি সাইরে দিচ্ছে, ঈদের দিনই নামাইছে বিকালবেলায়। এইবারে খেলা হবে। সাকিবিয়ানদের কিন্তু গতবার সে থাপড়াইছিল, আপনাদের মনে আছে কিনা আমি জানি না, অনেক সাকিবিয়ানদের থ্রেট দিছিল। তো এইবারে থ্রেট ম্যাট ফোল্ড করে পিছন দিয়ে আমরা ভরে দেব। কি বলেন, পারবেন না? তাহলে ভিডিওটা শেয়ার করেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আসসালামু আলাইকুম।